আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মৈনটঘাট মাছের আড়ত থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমি রাসেল। বন্ধুরা, আজকে হচ্ছে ছাব্বিশে অগস্ট আর আজকে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে সকাল সকাল। এই বৃষ্টির মধ্যে পদ্মার ইলিশ মাছ কতটা সস্তায় বিক্রি হলো এই ভিডিওতে থেকে আপনারা জানতে পারবেন। আর এই ঘাটটি প্রতিদিন সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত বসে, খুব সীমিত সময়ের জন্য। তো এখানে যারা আসতে চান, ঢাকা থেকে আসলে ঢাকা গুলিস্তান থেকে বাস আসে, তবে বাসে করে আসলে আপনারা ঘাট হয়তো পাবেন না, আপনাদের রিজার্ভ গাড়ি নিয়ে আসতে হবে। তো এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, পদ্মার আইড় মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, রিঠা মাছ সহ নানা ধরনের রুই, কাতল, বোয়াল, চিতল সব ধরনের মাছ পাওয়া যায়। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। দেখুন, প্রথমেই আমরা কিছু বেলে ও চিংড়ি মাছের নিলাম দেখব, তারপরেই চলে যাব আমরা ইলিশ মাছের নিলামে। তো বন্ধুরা, আপনারা যারা পদ্মার অরিজিনাল ইলিশ ঘরে বসেই অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু নিচের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা অরিজিনাল পদ্মার যে কোনো মাছ পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। সারা দেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আয় চোদ্দশো সাড়ে টাকা চোদ্দ নেন। আয় কত টাকা? এটা কার? দুই হাজার। আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশ, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো, আয় আঠাশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আয় আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো,
উনত্রিশশো টাকা উঠছে টাকা।
সব ইসা বাইলে
আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো ডাবল, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আঠাশশো ডাবল আছে, আঠাশশো ডাবল, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশ, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আয় আঠাশশো টাকা, আঠাশশো নে।
পানি। ওইটা শাহ আলমের টাকা।
উনত্রিশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো উনত্রিশ টাকা, তিন হাজার এইট টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশ চৌত্রিশ টাকা, চৌত্রিশশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা টানেন। ওই চৌত্রিশশো বাসু ভাই, আয় কতক্ষণ কত? হয় পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো আট টাকা, উনিশশো টাকা, উনিশশো একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো তেইশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, কত? ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ
কত?
সোয়াগ
এবারে লেস গেল, বারে লেস গেল, বারে লেস গেল।
হয় কতক্ষণ? আটচল্লিশ, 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 তিনজন, আটচল্লিশ,
এবারে লেস গেল, বারে লেস গেল।
ওই যে একটা দিব, একটা আরেকটা সাইডে নেবে, সাইডে নেবে।
আটচল্লিশ, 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 আটচল্লিশ,
না না, কই কি বেশি টাকা ওই যে একটা মাছ মাছ হয় না, ওটা দিল এক লাখ দাম বাড়াতে
আটচল্লিশ। কত হয়? কত কিছু কত? আটচল্লিশ।
আটচল্লিশ কে কই
আই সঞ্জিত, আটচল্লিশ। কটা? সোয়াক ছয়চল্লিশ।
এই লাখ লাখ লাখ।
ওই শাহজাহান ভাই শেষ, আগের দুটো শাহজাহান ভাই না,
আটশো আটচল্লিশ দে, আটশো আটচল্লিশ দে।
আব্দুর রহমান ভাই শেষ। এটা কার? লাখ কটা? কতক্ষণ? চার হাজার দেড়শো টাকা, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, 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 উমরাগে পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো,
এটা কত দাম আছে ভাই? তিন হাজার
কত?
পাঁচ হাজার চারশো।
এই বড় লেস গেল, বড় লেস গেল, বড় লেস গেল।
সোয়াক লেখ কয়কে?
তিন হাজার
কত?
চারশো। সোয়াক লেখ কতক্ষণ? কত? পঁচিশশো টাকা, পঁচিশশো, তিন হাজার, পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ষাট টাকা,
এই বড় লেস গেল, বড় লেস গেল।
তিন হাজার
সাঁত্রিশশো, ভাই কটা নামান, ষাট টাকা, সাঁত্রিশশো, ষাট
এই লাখ
তিন হাজার পাঁচচল্লিশ ধরা হিসেবে হয় ছয়চল্লিশ হয়।
টাকা, সাঁত্রিশশো, ষাট টাকা, সাঁত্রিশশো, ষাট টাকা, সাঁত্রিশশো টান ওই পরান
কত রাখি?
আঠারোশো, আটশো টাকা, আউটান ওই সতেরোশো পরান পুরান বাসু
কারণ ভালো মাছ আইতাছে সামনে।
আনোয়ার আনোয়ার আনোয়ার।
আনোয়ার ভাই কটা রে? কতক্ষণ?
কত? বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা। ঘুর মিয়া কেমনে দিব আপনার মাছ? মাছ ডাক পালা এমনি ছেড়ে দিন আপনার। উনিশ, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এমনি আগে একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা নিবেন হনে পাঁচশো টাকা দিব।
নেমো এটা
একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা।
বড় ইলিশ
ভাই একুশশো লন, একুশশো না, একুশশো এটা কম নাই ভাই, বাইশশো কুচলো একটু মিস্টেক হয়ে গেছে, তাই একশো কম পাইলেন। উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, দুই হাজার, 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 দুই হাজার ভাই উনিশশো পারবে। আর কি কি মাছ? কতক্ষণ? কত? তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, আটত্রিশশো, আঠারো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আর রাখ দে, পরানি রাখ দে। চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, এক দুই, চার হাজার, চার হাজার, চার হাজার, চার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ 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 টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ।
বিয়াল্লিশশো
এ
দেন
চার হাজার। কতক্ষণ? দুই হাজার।
সাত হাজার টাকায় বিক্রি হলো পাঙ্গাসটা, সাত হাজার,
ওইটা নিয়ে আগে ওইটা দেখ।
সাত হাজার বিক্রি হলো।
কতক্ষণ? পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, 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 পাকা আটশো পঞ্চাশ। কয়টা আছে? আর এটাই কতক্ষণ? পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো পঞ্চাশ, পাকা তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টান হয় তিনশো পঞ্চাশ।
পাকা তিনশো, পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো পঞ্চাশ, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, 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 দুই হাজার, একুশশো, একশো টাকা, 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 একুশশো। বুরহান, বুরহান।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন পদ্মার ছোট ছোট ইলিশ, আপনার ছয়টা সাতটা কেজি হবে এরকম। আর একটি আয়ের মাছ, এটা যাচ্ছে হচ্ছে আপনার শ্রীনগর হাসারাতে। এটা এখন ডেলিভারি দিয়ে আসবো আমরা। আজকে এই মাছগুলো কিনেছি।